সরাসরি দেখছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরেজমিনে তিনি দেখেছেন কোথায় কোথায় দুর্গতদের কিভাবে মোকাবিলা করা হচ্ছে, দুর্গতদের কিভাবে ত্রাণের ব্যবস্থা করা হচ্ছে, তাদের কিভাবে সরিয়ে আনা হচ্ছে, কিভাবে পরিস্থিতির মোকাবিলা করা হচ্ছে এবং তার পাশাপাশি বেশ কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য। সেই খবরের পাশাপাশি আর একটা ছবি আপনাদের দেখাতে চাইব। বিজেপি নেতা কুমারগ্রামে যখন যাচ্ছেন কি অবস্থা রয়েছেন তারা, মনোজ ওরাও যখন গিয়েছেন তখন দেখুন কি অবস্থা হলো। একেবারে তাড়া করে গ্রাম ছাড়া করলেন বিজেপি বিধায়ক মনোজ ওরাওকে। এরপরে কেন্দ্রীয় বাহিনী লাঠি চালায়।
আমাদের একটা ছেলে রয়ে গেছে, ধনঞ্জয় নাম, ওরা আমরা ওইখানে।
এই হলো মনোজ ওরাওয়ের গাড়ি। কিন্তু গ্রামের মানুষ হঠাৎ এরকম রেগে গেলেন কেন? তাড়া করে একেবারে গ্রাম ছাড়া করতে চাইলেন বিজেপি বিধায়ককে কেন? রাজকুমার রয়েছেন আমার সঙ্গে ফোনে। রাজকুমার, কি হয়েছিল?
একদমই অতনু, দেখো কি কারণে গ্রামবাসীরা এত ক্ষিপ্ত হয়ে উঠলো তাই নিয়ে কিন্তু তৃণমূল বিজেপি ইতিমধ্যেই কিন্তু চর্চা শুরু হয়েছে। বিজেপির পক্ষ থেকে পরিষ্কার অভিযোগ করা হয়েছে যে স্থানীয় যে তৃণমূলের অঞ্চল সভাপতি সহ তৃণমূলের যে লেঠেল বাহিনী, তারা কিন্তু এইরকম একটা আক্রমণ শানিয়ে এসেছে এবং তারপরে প্রতিহত করতে গিয়ে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর যে জওয়ান, তাদের কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এই সেন্ট্রাল ফোর্স কিন্তু লাঠিচার্জ করতে হয়েছে। পাল্টা তৃণমূলের দাবি, তৃণমূলের অভিযোগ যে এই গ্রামে এই যে বিত্তিবাড়ি, কুমারগ্রাম ব্লক একেবারে অসম সীমান্তের এই যে বিত্তিবাড়ি, সেই বিত্তিবাড়িতে আগে স্থানীয় বিধায়ক, বিজেপির বিধায়ক মনোজ কুমার ওরাও আগে যাননি এবং সেই কারণে দুর্গতদের যখন আজকে গেছেন তখন মানুষজন প্রশ্ন করেছে যে কেন আপনি এতদিনে এলেন আমাদের দুর্যোগ। এবং শুধু তাই নয়, গ্রামবাসীদের কয়েকজনের অভিযোগ রয়েছে যে বেছে বেছে ওখানে যারা বিজেপি কর্মী ছিল তাদেরকে বেছে বেছে ত্রাণ দেওয়া হচ্ছিল। এতেই কিন্তু ক্ষিপ্ত হয়ে ওঠেন গ্রামবাসীরা এবং তারা চড়াও হয় বিজেপির যে বিধায়ক সহ অন্যান্যদের ওপরে, বিজেপির যে দল তাদের উপর চড়াও হয়, একেবারে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। অতনুদা, ব্যাপক লাঠালাঠি লাঠালাঠি হয়। এবং
রাজকুমার, প্রথমে একটু জানতে চাইবো কুমারগ্রামের এই যেখানে মনোজ ওরাও গিয়েছেন এই জায়গার কি পরিস্থিতি ছিল,
দেখো অতনুদা, এখানে যে রায়ডাক দুই যে নদী, অর্থাৎ এই যে যেটা আমরা খবর করেছিলাম এবং যেটা জানতে পারছিলাম যে ভুটানের যে টালা হাইড্রো প্রজেক্ট, সেখান থেকে যে জলটা আসার কথা ছিল সেই জলটা এই রায়ডাক দুই নদী দিয়ে কিন্তু জল বেরিয়ে এসছে এবং এই বৃত্তিবাড়ি জলমগ্ন ছিল। গতকালকে পর্যন্ত কিন্তু বৃত্তিবাড়ির বিভিন্ন এলাকা কিন্তু জলমগ্ন ছিল এবং আজকে এই এলাকায় কিন্তু যান কুমারগ্রামের বিজেপি বিধায়ক, ফলে স্বাভাবিকভাবেই কিন্তু স্থানীয় মানুষজন ক্ষিপ্ত হয়ে ওঠে। একেবারে বন্যা কবলিত বানভাসী এলাকা ছিল অতনুদা এটা, সেই এলাকায় গেলেই এই এই কাণ্ড ঘটে। অতনুদা,
এবং তারপর সেখানে মনোজ ওরাও আজ যান এবং যাওয়ার পর তিনি তো ত্রাণ দিতে গিয়েছিলেন। সঙ্গে থাকো সঙ্গে থাকো, এই ছবি দেখুন, যখন তার গাড়ি চলে আসছে, বিজেপি বিধায়কের গাড়ি যখন চলে আসছে তখন গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হচ্ছে। দেখুন, এই দেখুন অবস্থা, গাড়ির পিছনেও ইট ছোড়া হচ্ছে। রাজকুমার, মনোজ ওরাও এখানকার এইখানে এর আগে কখনো এরকম ভাবে গ্রামে এসেছেন ভোট চাওয়া ছাড়া?
দেখো তোমরা, মনোজ যেটা দাবি করেছে একই প্রশ্ন কিন্তু মনোজ ওরাওকে করা হয়েছিল। মনোজ ওরাও যেটা দাবি করেছে যে আমি একাধিকবার বৃত্তিবাড়িতে গেছি এবং শুধু বন্যা নয়, এর আগেও একাধিকবার বৃত্তিবাড়িতে তিনি গিয়েছেন বলে দাবি করেছেন কিন্তু বিজেপি বিধায়ক নিজে। কিন্তু প্রথমে এখানে রায়ডাক টু এর একটি ব্রিজ আছে, যেখান থেকে আমরা যে ছবিটা দেখাচ্ছি যে গাড়িটা এসছে, সেই ব্রিজে উঠতে গেলে কিন্তু প্রথমেই কিন্তু মনোজ ওরাও বাধা দেওয়া হয় যে এই ব্রিজ পার হতে দেওয়া হবে না বলেও কিন্তু বাধার মুখে পড়ে। মনোজ ওরাও দাবি করলেও কিন্তু গ্রামবাসীরা বলছেন যে বিজেপি বিধায়ক এই এলাকায় কোনো কাজ করেননি, এই এলাকার উন্নয়নে তার কোনো রকম ভূমিকা নেই। ফলে স্বাভাবিকভাবেই আজকে তিনি যখন বেছে বেছে বিজেপি কর্মীদের এই ত্রাণ দিতে এসছেন তখন মানুষজন ক্ষিপ্ত হয়ে উঠছে, এইরকমটাই কিন্তু দাবি করছেন স্থানীয় কিছু মানুষ।
এবং বিজেপি বিধায়ক তিনি তার এলাকায় গিয়েছেন, ত্রাণ দিতে গিয়ে বিক্ষোভের মুখে পড়ছেন। বিজেপি কি বলছে, মনোজ ওরাও তিনি বা কি বলছেন রাজকুমার?
দেখো, মনোজ ওরাওয়ের পরিষ্কার বক্তব্য যে একেবারে গতকালকে যেভাবে নাগরাকাটায় বিজেপি কর্মীদেরকে আক্রমণ করা হয়েছিল ঠিক একইভাবে তাকেও আক্রমণ করা হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের লেজেন্ড বাহিনী স্থানীয় যে ওখানকার অঞ্চল সভাপতি রয়েছে তার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে এই আক্রমণ করেছে এবং স্থানীয় মানুষরা এই আক্রমণ প্রতিহত করেছে, এমনটাই কিন্তু দাবি বিজেপি বিধায়কের।
হুম, আচ্ছা, বিজেপি বিধায়ক মনোজ ওরাওয়ের বক্তব্য শুনবো।
অতনুদা।
কালকে দুপুর থেকে বিভিন্ন জায়গায়, এর আগেও আমি দেখলাম মাঝের ডাবরিতে সরাসরি তৃণমূলের হারুনাদরা আমাদের ত্রাণ বিলির একটা অনুষ্ঠান, একটা কর্মসূচি, ঘোষিত কর্মসূচি, তার উপর আক্রমণ করে। তো আমরা ভেবেছিলাম সেটা বিচ্ছিন্ন ঘটনা হতেই পারে। আজকে দেখছি আবার এক জায়গায় গিয়েছিলাম, সেটাও আমাদের একটা ঘোষিত কর্মসূচি যে আমরা এই জায়গায় ত্রাণ দেবো, সেখানে সমস্ত লোকজন একত্রিত হয়েছিল, আমরা ত্রাণ নিয়েও গিয়েছিলাম। আবার সেখানে বহিরাগতরা, আউটসাইডার্স, তারা ওই এলাকারও নয়, শুধুমাত্র তৃণমূলের নেতারা, সমস্ত অঞ্চল সভাপতি এসে আক্রমণ করে। আমার গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়, আমাদের সেন্ট্রাল ফোর্স তাদের আঘাত করা হয়েছে।
ঠিক এরকমই ছবি দেখা গিয়েছিল গতকাল সাংসদ khagen murmu, বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, তারা যখন গিয়েছিলেন নাগরাকাটায় তখন সেখানে বিক্ষোভের মুখে পড়েন। এখনো হাসপাতালে ভর্তি khagen murmu এবং তার উপরে এই হামলার ঘটনায় রিপোর্ট তলব করছেন লোকসভা স্পিকার, রিপোর্ট তলব করছেন। যদি রিপোর্ট দিতে দেরি হয় তাহলে সেক্ষেত্রে লোকসভায় স্বাধিকার ভঙ্গের নোটিশ আনবে বিজেপি এবং লোকসভায় যদি রিপোর্ট দিতে যদি দেরি করা হয় তাহলে প্রিভিলেজ। কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু আজ এসেছিলেন, তিনি কি হুঁশিয়ারি দিয়ে গেলেন শুনবো আমি আবিরের থেকে। আবির, কোনোভাবেই সাংসদ বিধায়কের উপর হামলা বরদাস্ত নয়। khagen murmu, শঙ্কর ঘোষের উপর হামলায় সরব কিরেন রিজিজু। রাজ্যের থেকে দ্রুত রিপোর্ট তলব করলেন লোকসভা স্পিকার এবং রিপোর্ট দিতে দেরি করলে সেক্ষেত্রে প্রিভিলেজ। কিরেন রিজিজুর বক্তব্য শুনবো, পাল্টা শুনবো তৃণমূলের কুণাল ঘোষ কি বলছেন কিরেন রিজিজুর এই বক্তব্য প্রসঙ্গে।
जो एमपी एमएलए को अटैक किया है, एक नोटिस भेजा है, स्टेट गवर्नमेंट से तुरंत रिपोर्ट मंगवाया है। रिपोर्ट अगर देने में देरी करता है तो उसको प्रिविलेज में हम लोग एक्शन करेंगे। नियम कानून को अपना हाथ में लेकर के दादागिरी करके गुंडा राज करके यहाँ लोगों को मारेगा पीटेगा, ये तो कोई एक्सेप्ट नहीं कर सकता है, क्योंकि जो लोकसभा एमपी को ब्रूटली अटैक हुआ है इसलिए स्पीकर साहब के वहां से नोटिस किया है। हम चाहते हैं कि वेस्ट बंगाल गवर्नमेंट जल्दी ग्राउंड रिपोर्ट दे दे ताकि उसका कार्रवाई जल्दी कर सके।
এতদিন যখন নানা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে আপনারা কোথায় ছিলেন? মণিপুরে আপনাদের প্রধানমন্ত্রী গেছেন নশো চৌষট্টি দিন পর। আপনারা নির্বাচিত সরকারের উপর ভরসা রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে রিপোর্ট দেবেন, আপনারা তো অতীতেও সেই সব রিপোর্ট তো গ্রাহ্য করেন, তা এখন প্যারালালি করতে যাচ্ছেন কেন? আপনাদের উচিত সেই সরকারের যে সুপারিশ হবে, সেই সরকারের যে কমিউনিকেশন হবে, রিপোর্ট হবে, সেগুলোতে যথাযথভাবে রেসপন্ড করা। এ নিয়ে রাজনীতি করবেন না।
কোন ঘটনার প্রেক্ষিতে কিরণ রিজিজুর বক্তব্য, কুণাল ঘোষের বক্তব্য? গতকাল জলপাইগুড়ির নাগরাকাটায় প্লাবিত এলাকা, সেখানে রক্তাক্ত মালদা উত্তরের সাংসদ khagen murmu, আহত ধাক্কাধাক্কি এবং আহত বিধায়ক শঙ্কর ঘোষ, জুতো মারা হলো, জুতো মারা হলো শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষকে। khagen murmu শঙ্কর ঘোষের উপর হামলার তীব্র নিন্দা করলেন নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেল পোস্টে তিনি কি লিখছেন? বলছেন রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে তিনি প্রশ্ন তুলে দিচ্ছেন। বলছেন অশান্তিতে উস্কানি না দিয়ে দুর্গতদের পাশে দাঁড়াক রাজ্য সরকার, তৃণমূল। এক্স হ্যান্ডেলে পোস্ট করছেন নরেন্দ্র মোদী, লিখছেন যেভাবে বিজেপির বিজেপির কর্মী সমর্থকদের যেভাবে হেনস্থা করা হচ্ছে, পশ্চিমবঙ্গে বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত মানুষের সেবা করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন সাংসদ বিধায়করা, তা অত্যন্ত নিন্দনীয়। তৃণমূলের অসংবেদনশীলতা এবং রাজ্যের আইন শৃঙ্খলার করুণ রূপের স্পষ্ট প্রতিফলন। এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেল পোস্ট করছেন, যেখানে তিনি প্রধানমন্ত্রীর বক্তব্যে তীব্র প্রতিবাদ করছেন। লিখছেন এই মন্তব্য দুর্ভাগ্যজনক, উদ্বেগজনক। প্রাকৃতিক দুর্যোগ নিয়ে রাজনীতি করছেন। স্থানীয় পুলিশ প্রশাসন যখন উদ্ধারের কাজে, নিরাপত্তার কাজে ব্যস্ত, সে সময় কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা নিয়ে বিশাল কনভয় নিয়ে যারা যাচ্ছেন তাদের উপর যদি কেউ চড়া হয় ঘটনার জন্য রাজ্যের প্রশাসন, পুলিশ, তারা কেন দায়ী হবেন? কোনো রকম কোনো তদন্ত ছাড়া কেন রাজ্য সরকার ও তৃণমূলকে দোষারোপ করা হচ্ছে? রাজনীতির ঊর্ধ্বে উঠে দুর্গতদের পাশে থাকার বার্তা দিচ্ছেন মমতা।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও আজ গিয়েছিলেন উত্তরবঙ্গে দুর্গতদের পাশে দাঁড়াতে। সেখানে দাঁড়াতে পাশে দাঁড়িয়ে তিনি গ্রেপ্তারির দাবি তুললেন গতকালের এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের। প্রয়োজনে হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী। এফআইআর করা হয়েছে, তারপরেও কেন গ্রেপ্তার নয়? বিকেলের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তারির দাবি, না হলে আগামীকালই হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি বিরোধী দলনেতার।
khagen murmu এবং শঙ্কর ঘোষের আক্রান্ত হওয়া, তারা আমার কলিগ, তাদেরকে দেখতে হবে। খগেনদার আঘাতটা একটু গুরুতর আছে, কিন্তু কালকে যেভাবে নাগরাকাটাতে ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত একজনও গ্রেপ্তার করা হয়নি। এটা অত্যন্ত বেদনার। আমি এফআইআর হয়েছে কাল রাতে, এফআইআর এর কপি ইত্যাদি ব্যবস্থা নিচ্ছি এবং প্রয়োজন হলে আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে আমরা যদি আজ বিকেলের মধ্যে অ্যারেস্ট না হয়, কারা করেছে ভিডিওতে খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, আমরা তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেব।
যাক, ওনাদের দল, ওনাদের লোকেরা ওনাদের কাছে কাঁদছে, এর জন্য তো দায়ী তো দিল্লি। তারাই তো বাংলার মানুষকে একশো দিনের টাকা দেয়নি। একজন বিজেপি নেতা যদি গ্রামে যায় আর একশো দিনের কাজ করা পরিবার যদি বলে আপনারা তো টাকা দেননি, mamata banerjee টাকা দিয়েছে, তখন রিপোর্ট চাইলে হবে? যে গরিব মানুষের বঞ্চিত হয়েছে তার ক্ষোভ নেই? আপনারা বাংলা বললেই বলছেন বাংলাদেশি, তাহলে যে গ্রামের কারুর কোনো পরিবারের কেউ আপনাদের জন্য হয়রান হয়েছে, তা আপনি সেখানে গেলে আপনাকে বলবে না?
এক টুকরো দিল্লির ছবি দেখাবো, তার কারণ নাগরাকাটায় গতকাল বিজেপি সাংসদ বিধায়কদের উপর হামলা হয়েছে। এর প্রতিবাদ করে বিজেপি আজ দিল্লিতে বঙ্গভবনে তাদের বিক্ষোভ কর্মসূচি।
तो आपसे अनुरोध है कि प्लीज आप शांतिपूर्वक प्रोटेस्ट करके खत्म करें इसको। आप सभी से अनुरोध है कि शांतिपूर्वक शांति बनाए रखें।
আজ khagen murmuকে দেখতে রাজ্যপালও যান এবং সেখানে তিনি ডেডলাইন দিয়ে দিলেন, চব্বিশ ঘন্টার ডেডলাইন। যারা এ ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সিভি আনন্দ বোস পুলিশকে ডেডলাইন দিলেন, চব্বিশ ঘন্টা যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে ফল ভুগতে হবে পুলিশকে, হুঁশিয়ারি রাজ্যপাল সিভি আনন্দ বোসের।
We see that, you know, strangulating democracy. Democracy is degenerating the mobocracy. This cannot be allowed to continue in an enlightened state like Bengal. It's very shocking that all this happened in the presence of the police. The police are supposed to uphold the Constitution of India and the rule of law. But they are conniving that on not doing their duty. This is a very sad state of affairs. Stern action will be taken against this culprit. And certainly, I'll give twenty-four hours to see that the culprit is apprehended. Otherwise, serious action which is demanded under the Constitution of India and the rule of law will be taken.
Governor কেন্দ্রের বঞ্চনা থেকে মানুষকে রক্ষা করার দায়িত্ব নিয়েছিলেন, গভর্নর ফেল করেছেন। রাজ্যপাল বলেছিলেন, রাজ্যপালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেপুটেশন দিয়েছিল। রাজ্যপালের কাজ পোস্টম্যান ডাকপিয়নের নয় যে ফরওয়ার্ড করে ছেড়ে দিলাম, টাকাটা দিতে হয়েছে mamata banerjeeকে। তাহলে সেই এলাকায় যদি কেউ গিয়ে নাটক করতে যায়, ফটোশুট করতে যায় বিপদের সময়, আর মানুষ যদি ক্ষুব্ধ হন, তখন বড় বড় কথা বলছেন কেন? কেন্দ্রীয় বাহিনী তো সঙ্গে ছিল, ইস্ত্রি করা পাঞ্জাবি, গলায় উত্তরীয়, গেছে ওখানে বন্যা দুর্গত এলাকায় মানুষের পাশে দাঁড়াতে। ওকে দেখলে তো এমনি রাগ হয়ে যাবে। আমরা ওই রাগের পদ্ধতিকে সমর্থন করি না।
একদিকে প্রশাসন উদ্ধার কাজ চালাচ্ছে, স্থানীয়রা যতটুকু যা সম্বল রয়েছে তা নিয়ে আবার নতুন করে ঘর বাঁধার চেষ্টা করছেন। কিছু মানুষ রাজনীতির প্রসঙ্গ টেনে আনছেন, আর যারা গিয়েছিলেন ঘুরতে পাহাড়কে ভালোবেসে ফিরছেন ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে। চার বন্ধু বেড়াতে গিয়েছিলেন, বেড়াতে যাওয়া মানে কিছু সুখস্মৃতি নিয়ে ফেরা। কি নিয়ে ফিরলেন এরা শুনুন।
আমরা শুনেছি কিন্তু প্রত্যক্ষভাবে দেখা হচ্ছে সেই দিন, মানে মৃত্যু কাকে বলে। দশ ফিটের মধ্যে, মানে আমি প্রথম দরজাটা খুলি, খুলে দেখতে পাচ্ছি যে আমাদের যে ঝোড়াটা ছিল সেটা হঠাৎ দশ ফিট উঠে গেছে। মানে বিভৎস একটা চিৎকার করে ওদের ডাকলাম। সেবক রোড দিয়ে এসেছি, কিন্তু আমরা কিন্তু সেইভাবে কোনো অসুবিধা নেই।
আমরা বন্ধুরা একে অন্যের চোখে মৃত্যু ভয় দেখে নিয়েছিলাম। শুধু মানে পার্সের মধ্যে কিছু টাকার মোবাইল নিয়ে আমরা ওপরের দিকে তখন দৌড়াচ্ছি যে যদি হয়, জামা কাপড় সব ছেড়ে ওসব আর কিছু মাথায় নেই তখন।
হরপাবান শুনেছি, সে নদী যে ওইভাবে বীভৎস রূপ নেয়, আমরা তিনতলার ব্যালকনিতে মনে হচ্ছে নদী যেন গ্রাস করতে আসছে। ওই দেখে না আমাদের আর মাথার ঠিক নেই। আসার সময় মোটামুটি নর্মাল আছে, কাজ হচ্ছে, প্রশাসন কাজ করছে, সেইভাবে ও কিছু মানে আমরা ফেস করিনি। আমাদের তো নিউ মাল জাংশন থেকে ট্রেন ছিল।
গতকাল সমস্ত কিছু বন্ধ ছিল, মানে আমরা কোনো সাইট সিন ভিজিট করতে পারিনি। রক গার্ডেন, তারপর তেনজং নোরগে যে সাইটগুলো, জু, এগুলো সব বন্ধ করে দিয়েছিল। ফেরার সময় দৃশ্য মানে কিছু জায়গায় ল্যান্ডস্লাইড দেখলাম, সেগুলোকে সব সরিয়ে রাস্তাগুলো ক্লিয়ার করা হয়েছে। মানে খুবই দ্রুততার সাথে প্রশাসন কাজ করেছে। আমাদের মিরিক হয়েই ফেরার কথা ছিল, মিরিক টিরিক সব তো একদম জলে।
আমাদের শুধু খারাপ লাগলো যে বাবা খুশিনাথে যাওয়ার কথা ছিল, সেটা যেতে পারলাম না, আর ওটা মিরিক হয়ে আমাদের ফেরার কথা ছিল, সেগুলো কোনোটাই পারিনি। এরকম বৃষ্টি হওয়ার পরে আমাদের যে পরিস্থিতি কি হবে আর আমরা আসতে পারবো ভাবতেও পারিনি।
darjeeling য়ে ফার্স্ট ডে অসুবিধা হয়নি, বুঝতেই পারিনি, কিন্তু সেকেন্ড ডে দুপুর থেকে মানে ভয়ঙ্কর ওয়েদার খারাপ হয়ে গেছে। তারপরে আমরা ম্যালে ছিলাম, সেই সময় ফিরতে বাধ্য হলাম এবং ফেরার সময়ও আমাদের প্রচণ্ড দুর্ভোগ হয়েছে। সেটা যে কন্টিনিউয়েশন হবে তার পরের দিন সকাল পর্যন্ত ওই দুর্যোগটা, এটা মানে আনপ্যারালাল, মানে এরকম আনইম্যাজিনেবল।
আমরা গেছিলাম তাকদার ওদিকে, তো ওখানে কোনো প্রবলেম হয়নি। বৃষ্টি ভীষণ হয়েছিল, কিন্তু রাস্তাঘাট সব ঠিকই আছে।
আমরা লাকিলি darjeeling ওই মিসহ্যাপটা হওয়ার ওই দিন আমরা সিটং চলে এসেছি, তো আমরা কোনো রকমের কোনো কিছু ফেস করিনি।
অন্য অন্য রুট দিয়ে নামছে লোকে, যেটা হচ্ছে অনেকগুলো গাড়ি একসঙ্গে আসাতে জ্যাম হয়ে যাচ্ছে রাস্তায়, কিন্তু কোনো রকম মানে মানে চিন্তাজনক পরিস্থিতি নয়।
আমরা আসার সময় দেখলাম অনেক জায়গাতে ধস নেমেছে, রাস্তাঘাটে অসুবিধা হয়েছে, খারাপ অবস্থা দেখেছি, কিন্তু সামাও আমাদের কোনো প্রবলেম হয়নি।
কিন্তু অনেকেই রাত জেগে কাটিয়েছেন টেনশনে, অনেকে ফ্লাইট মিস করেছেন, ট্রেন মিস করেছেন, বাস মিস করেছেন, কেউ পেলিংয়ে গিয়েছিলেন, কেউ জলদাপাড়ায় গিয়েছিলেন, ফিরে এলেন ভয়ঙ্কর স্মৃতি।
সামনে দেখলাম যে ধস নামছে, ল্যান্ডফল হচ্ছে ওই পেলিং থেকে আসার পথে।
রাস্তাঘাট এক নম্বর দু নম্বর সড়ক বন্ধ। আমরা এলাম মানে পাড়ার রাস্তা দিয়ে দিয়ে আমাদের একটা ড্রাইভার নিয়ে এসে।
পুজোর ছুটি, তাই অনেকেই গিয়েছিলেন উত্তরবঙ্গে, কেউ পাহাড়ে, কেউ ডুয়ার্সে, কেউ আবার সিকিমের গ্যাংটকে। এরই মধ্যে শনিবার রাতভর বৃষ্টি, কোথাও ভয়ঙ্কর নদী, কোথাও ধস। পর্যটকরা চরম বিপাকে, অনেকেই আটকে পড়েছেন। যেমন আলিপুরদুয়ারের জলদাপাড়ায় হলং নদীর স্রোতে ভেসে যায় কাঠের ব্রিজ, আটকে পড়েন পর্যটকরা। তাদের উদ্ধারে নামানো হয় কুনকি হাতি। কখনো আবার আর্থ মুভারে চেপে হলং নদী পার, দড়ি ধরেও নদী পার করেন অনেকে।
এই জাস্ট আমরা ক্রস করলাম জেসিবির মাধ্যমে, প্রায় পঁচিশ তিরিশ জন আটকে ছিলাম।
বনাঞ্চলে বিপদ, পাহাড়েও দুর্ভোগের এক শেষ। ধসের কারণে অনেকেই যানজটে পড়েন।
এই ধসের ধসের জন্য আর প্লাস এই ওয়ান ওয়ের মধ্যে জ্যাম হয়ে গেছে, তো তার জন্য না সকালবেলা সেই নটার সময় খেয়ে বেরিয়েছি। এবার এরকম জ্যামে কোথায় লাঞ্চ করবো, আর এখানে তো কোনো তেমন দোকানপাটও নেই।
ঘুরতে গিয়ে বিপর্যয়কে কাছ থেকে দেখা, আতঙ্ককে সঙ্গী করেই ঘরে ফেরা। কেউ ফিরেছেন বাসে শিলিগুড়ি থেকে কলকাতা।
সামনে দেখলাম যে ধস নামছে, ল্যান্ডফল হচ্ছে। ওই পেলিং থেকে আসার পথে darjeeling রুট বন্ধ, তারপর শিলিগুড়ি রুটও বন্ধ। আমরা ওনার কালিম্পং রুটটা ধরলাম, ওই লাভা লোলেগা হয়ে আমরা আস্তে আস্তে আমাদের বাসটা মিস হয়ে যায়। আমাদের বাস ছিল ছটায়, আমরা পৌঁছাই নটায়।
রাতভর যেভাবে বৃষ্টি হয়েছে, মানে আমরা নিজেরাই ভয় পেয়ে গিয়েছি। তিস্তার যা রূপ দেখলাম, আর প্রচুর মানুষ আটকে আছে, প্রচুর বয়স্ক মানুষ, তারাও মানে খুব কষ্টে রয়েছে দেখলাম।
অনেক পর্যটক আবার ট্রেন ধরে শিয়ালদায়।
রাস্তাঘাট এক নম্বর দু নম্বর সড়ক বন্ধ। আমরা এলাম মানে পাড়ার রাস্তা দিয়ে দিয়ে আমাদের একটা ড্রাইভার নিয়ে এসে। খুব সমস্যা, খুব সমস্যা।
পর্যটক আটকে আছে বিজনবাড়ি ব্লক, পুলবাজার ব্লকে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মতন ট্যুরিস্ট বিভিন্ন স্পটে আটকে আছে। হুট করে ট্রাভেল করবেন না, রাইট নাইট ট্রাভেল একদমই অ্যাভয়েড করুন। আগে ইনফরমেশন নিন, প্রপার ইনফরমেশন নিয়ে তারপরে পাহাড়ে ট্রাভেল করুন।
News eighteen Bangla.